দয়াল নিজেও দেখা যায় সবাই দয়ালের পাগল, দয়াল দেখা যায় এমন এক কাঙ্গাল ভক্তের পাগল, যার চেয়ে ভালো আর কাউরে বাসে না, ভালো মতো খাওয়াইতে পারে না, বাড়ির উপরে গেলে একটু বসতে দিবে সেই জায়গাটা যার নাই, এরকম একটা স্থান যার নাই, তার আঙিনায় যায় দয়াল উঠে এক মুঠ খুদের যাও যদি রান্না করে দেয়, ওইটা দয়াল এমন আনন্দের সহিত সেবাটা নেয়, মনে হয় যেন যে খাবার খাইলে পরম আনন্দ হয় এমন একটি প্রসাদ দয়াল পান করেন। ভক্তে কি চায়? আবার যিনি ভক্ত হয়, কাঙ্গাল হয়, গুরুরূপে নয়ন দেয়, দয়ালের তারের সাথে যার তার লাগে, দয়ালের সেই ভক্ত জানে আমার দয়াল আমার আঙিনায় বোধহয় আসবে। এই ভাবটা যখন পারভেজের মধ্যে উদয় হয়েছে তখন বলে নিশ্চয় আমার পাগল চান আসতেছে, আমার এরকম লাগে কেন, আমার এত আনন্দ লাগে কেন? হৃদয়ের মধ্যে একটা আনন্দের ভাব পাই, অবশ্যই আমার যিনি প্রাণ গোবিন্দ, যিনি আমার আনন্দের সেই মালিক, সেই আনন্দের মালিক আমার এই পাপী রাঙিনায় সে হাজির হবে, তাছাড়া তো কখনোই আমার এত আনন্দ লাগার কথা না। এই ভাবটা যখন পারভেজের মধ্যে উদয় হয়েছে, পারভেজ আনন্দে একবার বউর কাছে যায়, ভালোবাসার কথা বলে, কি লাগবে বলে, অকারণে হাসে, ছেলে সন্তানের কাছে যায়, জড়াই ধরে হাসে, আনন্দ করে, একবার নদীর পার যায়, একবার বাড়িতে যায়, এরকম একটা আনন্দের বন্যা, আনন্দের একটা খেলা তার মধ্যে চলে। এই ভাব দয়াল আস্তে আস্তে করে যখন পারভেজের বাড়ির কিনারায় ঘাটে নৌকাটা ফিরবে দেখে পারভেজ সে কিনারায় দাঁড়ায় জোরহাত করে দয়ালের পানে তাকায় রয়েছে।
এই ভাবটা যখন আরো গুরু ভাইরা দেখলো, তাদের মধ্যে একটা প্রশ্ন উদয় হয়েছে, কারণ কি দয়াল তো পারভেজকে ফোনও দিল না, কোনোভাবে খবরও কারো দিয়ে খবরও পাঠাইলো না, পারভেজ কিভাবে জানলো যে দয়াল আসবে আমরা আসবো? পারভেজ কিভাবে এটা জানতে পারলো? দয়ালের আনন্দে দয়ালকে যখন যখন পাড়ের মধ্যে এসে কিনারায় এসে দয়াল নৌকা থেকে পদার্পণ করলেন, দয়ালের চরণে একটি ভক্তি দিয়ে দুই নয়নের জলে নিজের মুখটা ভাসাইয়া চরণ দুইখানি কোমল চরণ দুখানি বুকের মধ্যে ঝরাই ধইরা চুমাইতে থাকে। ওইভাবে করে গুরু ভাইদের সাথে একটা প্রেমের আদান প্রদান হয়। সবাইকে দেখে একটা আনন্দের ভাব হৃদয়ের মধ্যে জাগে। সবাইকে নিয়ে যখন দয়াল পারভেজের বাড়ির আঙিনায় চলে গেল, দুয়ারের মধ্যে আসলো, আসার পরে দয়ালকে যে একটু বসতে দিবে তেমন কোনো ভালো কোনো স্থান, একটা বিছানা দিবে সেই ব্যবস্থা নাই, ভালো কিছু খাবার দিবে সে ব্যবস্থাও নাই। ছেলে সন্তানকে নিয়ে মালিককে ডাকে, মালিক শত কষ্টের মধ্যেও যেন তোমার এই মধুর নাম আমি যেন না ভুলি। এইভাবে করে জীবনটা পার করে দয়ালকে দেখে আত্মহারা। দয়াল বলে, বাজান তোমার বাড়িতে আমি খাইতে আসি নাই, ভালো খাবার তুমি খাওয়াই বাবা, ভালো খাবারের জন্য আমি আসিনি, তুমি কিসের চিন্তা করো? তুমি চিন্তা করো কিসের? তোমার গুরু ভাইদেরকে ভাইদেরকে দেখে তোমার মনের ভিতরে যাচ্ছে, তাদেরকে তুমি কি খাওয়াইবা? বাজান যার তা সেই খাওয়াইব, মালিকেরটা মালিকই খাওয়াবে, তোমার এত চিন্তা কিসের? পারভেজ গুরু ভাইরা মিলে দয়ালের সেবার জন্য আয়োজন করেছে। গুরু ভাইদেরকে নিয়ে সেবা করে একটা মিলনের ভাব হয়ে যাওয়ার পরে সারা রাত্রি যখন পার হয়ে গেল, যখন সূর্য উদয় হবে এমন একটা সময়, তখন পারভেজের মনে আর বুঝতে বাকি নাই, দয়াল মনে হয় রাত্রি শেষ হয়ে যায়, দয়াল মনে হয় আমার ভাইদেরকে নিয়ে উপরে চলে যাবে। আবার যদি কোনোদিন এ দেখায় যদি শেষ দেখা হয়ে যায় মালিক, আর বোধ হয় কখনো দেখতে পারবো না।
এই মধুর রূপ, এই মধুর বাণী, এরকম নুরানি চেহারা আমার নয়নে আর দেখতে পারবো না। মালিক কখন আমাকে নিয়ে যায় বলতে পারি না। দয়া করে দয়াল আসলেন। সূর্য ওঠার সাথে সাথে মনে হয় দয়াল মনে হয় আমাদেরকে ছেড়ে, এই কাঙ্গালকে রেখে আমার গুরু ভাই বোনদেরকে নিয়ে পারে চলে যাবে। এমনি এমনি করে যখন রাত্রিটা পার হয়ে গেল, দয়াল পারভেজকে ডাক ডেকে বলে, পারভেজ বাবা তোমার আঙ্গিনে আসলাম, কত কষ্ট তোমারে দিলাম, সাথে তোমার গুরু ভাইদেরকে নিয়ে আসলাম। গাউস পাক কেমন একটি জায়গায় রেখে সে কাঁদে, তুমি বিনে দরদি আমার নাই, ওরে প্রাণের দয়া রে, পাগল চান্দে তুই বিনে দরদি আমার আমার কেহ নাই, আমার কেহ নাই রে, ওরে প্রাণের দয়াল গাউস পাক রে, তুই বিনে দরদি আমার নাই,
আমার কেহ নাই, আমার কেহ নাই রে দয়া, ওরে দয়াল তুই বিনে দরদি আমার নাই, আমার কেহ নাই, আমার কেহ নাই রে দয়া, ওরে দয়াল তুই বিনে দরদি আমার নাই। আরে দয়াল তুই বিনে দরদি রে আমার নাই।
ও দয়াল রে, এ এ ওরে পাগল তুমি আমার, আমি তোমার দয়াল এই কথা গোপনে
দয়াল
রে। ওরে দয়াল তুমি আমার, আমি তোমার দয়াল এই কথা গোপনে। ওরে বাজান তুমি বিনে এই সংসারে রে,
ওরে দয়াল তুমি এই সংসারে,
আরে পাগল তুমি বিনে বাজান এই সংসারে রে। ওরে বাজান আমার কেহ নাই রে দয়াল রে।
ওরে দয়াল তুই বিনে রবি আমার নাই, আমার কেহ নাই, আমার কেহ নাই রে পাগল চাঁদ।
ওরে পাগল তুই
ওরে দয়াল তুই বিনে রবি আমার নাই।
ও দয়াল রে, ওই আমার পাগল চাঁদ রে, আমার নিদানের কান্ডারি। ওরে দয়াল যারে বলি, আপন আপন দয়াল কেউ তো আপন।
দয়াল রে
ওরে দয়াল যারে বলি, আপন আপন বাজান কেউ তো আপন। ওরে পাগল তুমি বিনে সংসারে রে,
আরে দয়াল তুমি বিনা এই সংসারে,
ওরে বাজান তুমি বিনে ভক্তে সংসারে রে দরদি রে আপন কেহ নাই রে পাগল চাঁদ বাজান রে।
ওরে দয়াল তুই বিনে দরদি আমার নাই, আমার কেহ নাই, আমার কেহ নাই রে দয়াল।
ওরে
ওরে দয়াল তুই বিনে দরদি আমার নাই।
ও দয়াল রে, আমার নিদানের কান্ডারি, ওরে আমার ভব পারে কান্ডারি বাজান, আমার মুর্শিদ ধন দরদি রে নাই রে মাতা, নাই রে পিতা ভবে, নাই রে জোরারে ভাই,
দয়াল রে
তরিকার ভাই রে কারো নাই রে মাতা, নাই রে পিতা ভবে, নাই রে আমাদের খাইরু ভাই, আমাদের আরে আমাদের জাহাঙ্গীর ভাই, তরিকার ভাই রে না দয়াল রে। ওরে কারো নাই রে মাতা, নাই রে পিতা ববে, নাই রে জোরের ভাই। ওরে বাজান এই ভুবনে তুই বি হনে রে।
আরে দয়াল এই ভুবনে তুমি বিনে
ওরে দয়াল তুমি পাখি এই ত্রিভুবনে রে, এই কাঙ্গালের আপন কেহ নাই রে দয়াল চান রে। ওরে পাগল ও দয়াল রে, আমার নিদানের কান্ডারি দীনবন্ধু রে, ও বান্ধব আমার দরদি, ওরে দয়াল কালো সাধু কিরে বলে বাজার মিছে এই ঘর বাড়ি। ও
ওরে কালো সাপো
ও দয়াল রে, এ এ ওরে তোমার কালো সাধু কিরে বলে পাগল মিছে এই ঘর বাড়ি। ওরে আমার এই প্রাণ পাখি যাইবার কালে রে,
ওরে দয়াল পাখি যাইবার কালে
ওরে আমার এই প্রাণ পাখি যাইবার কালে রে, কাছে তোমায়
ওরে দয়াল তুই বিনে দরদি আমার নাই, আমার কেহ নাই, আমার কেহ নাই রে দয়াল। ওরে দয়াল তুই বিনে দরদি আমার নাই।
ও বাজান রে, এ দরদি, ওরে আমার নিধান কালে।